হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুচমুচে নিমকির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বিকেলে চায়ের সঙ্গে এই নিমকিটা একবার হলেও খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর দেখুন এখানে নিমকিটা কতটা মুচমুচে হয়েছে। আশা করি এখানে শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন। এই নিমকি বানানো যেমন সহজ হয়, খেতেও হয় খুব সুস্বাদু। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে নিমকি বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে নিমকিটা বানাচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে ময়দা নেবেন। পর চা চামচের হাফ চামচ লবণ আর এখানে আমি এক চামচ চিনি দিলাম। আমি লবণ আর চিনি মিশিয়ে নিমকিটা বানাচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র লবণ দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু নুন মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এরপর চা চামচের হাফ চামচ জোয়ান এইভাবে হাতের তালুতে ঘষে দিয়ে দেব। আর জোয়ান দেবার সময় একটু হাতে ঘষে দেবেন, সেক্ষেত্রে জোয়ানের ফ্লেভারটা নিমকির ভেতরে যাবে, খেতে খুব ভালো লাগবে। এরপর এক চামচ ঘি দিলাম। আর এখানে আমি ঘি আর তেল দিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নেব। আপনারা চাইলে শুধুমাত্র এখানে তেল দিয়ে ময়ানটা দিতে পারেন, কিন্তু এইভাবে ঘি আর তেল মিশিয়ে যদি নিমকি বানানো যায় সেক্ষেত্রে এখানে নিমকির ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর এইভাবে তেল আর ঘি দেবার পর ময়দার সঙ্গে ভালো করে ময়ান দিয়ে নেব। আর ময়দাটা এইভাবে হাতের মুঠো করলে যদি দলা পেকে যায়, তারপর দেখুন এইভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তার মানে এখানে ময়ানটা একদম পারফেক্ট আছে। এরপর নর্মাল জল দিয়ে এখানে একটা শক্ত করে ময়দাটা মেখে নেব। নর্মাল রুটি লুচি পরোটার সময় যেভাবে আমরা ময়দা মাখি তার চাইতে একটু শক্ত করে এখানে ময়দা মেখে নিতে হবে। আর ময়দা একটু শক্ত করে বানিয়ে নিলে নিমকিটা খুব মুচমুচে হবে। আর এই যে ঘিটা দিলাম সেটা আমার নিজের বাড়িতে বানানো। আপনারা যদি ঘি বানানো দেখতে চান সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে দেবেন, তাহলে আমি আপনাদেরকে ঘি বাড়িতে খুব সহজে বানানো যায় তার ভিডিও আমি আপনাদেরকে দেব। দেখুন ময়দাটা ঠিক এইভাবে একটু শক্ত করে মেখে নিলাম। এরপর এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর এখানে আমি নিমকিগুলো বানিয়ে নেব। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দেবেন আর একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়।
এরপর একটা বাটিতে আমি সাদা তেল আর ময়দা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই তেল আর ময়দা দিয়ে ব্যাটারটা আমি নিমকি বানানোর কাজে লাগাবো। আর দেখুন, ঠিক এইভাবে তেল আর ময়দা দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা ঠিক একটু ঘন করে বানিয়ে নিতে হবে। দেখুন, এখানে দশ মিনিট ময়দা আমি রেস্টে রেখেছিলাম। এরপর আমি ময়দাটাকে আবারও ভালো করে মেখে নেব। আর দেখুন, ময়দাটা ঠিক এইভাবে মেখে নিতে হবে। আশা করি আপনারা এখানে দেখে বুঝতে পারছেন এখানে আমি ময়দাটা কিভাবে মেখে নিলাম। এক কথায় নর্মাল লুচি পরোটার চাইতে একটু শক্ত করে এখানে ময়দাটা মেখে নিতে হবে। আর আমি যতটা ময়দা মেখেছি এখানে আমার দুটো বড় সাইজের রুটি বানানো যাবে। অর্ধেকটা ময়দার লেচি কেটে এখানে শুকনো ময়দা ছড়িয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। আর নিমকি বানানোর সময় এইভাবে শুকনো ময়দা ছড়িয়ে রুটিটা বানাবেন, সেক্ষেত্রে এখানে নিমকিটা মুচমুচে হবে। এখানে তেল দিয়ে রুটিটা বানাবেন না, শুকনো ময়দা ছড়িয়ে এখানে আমি একটা বড় রুটি বানিয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়েছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা একটু বড় করে বানিয়ে নিলে এখানে নিমকিটা বানানোর ক্ষেত্রে খুব সুবিধা হবে। এরপর যে আমি তেল আর ময়দা দিয়ে ব্যাটার বানিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা এইভাবে রুটিতে ভালো করে মিশিয়ে দেব। আর এই তেলের ব্যাটারটা দেবার জন্য নিমকিটা লেয়ার বাই লেয়ার তৈরি হবে আর খেতে দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি তেল আর ময়দা দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা রুটির ওপরে ভালো করে দিয়ে দিলাম। এরপর শুকনো ময়দা ছড়িয়ে এইভাবে হাত দিয়ে মিশিয়ে দেব। তারপর এইভাবে ভাঁজ করে দেব। আর প্রত্যেকটা ভাঁজে এখানে তেল আর ময়দার ব্যাটার দিয়ে দেব। এক কথায় এখানে আমি একবার ভাঁজ করে নেবার পর তেল ময়দার ব্যাটার দেবার পর শুকনো ময়দা ছড়িয়ে দেব। ওই দিকটা ভাঁজ করে নেবার পর একই রকমভাবে এই দিকটা ভাঁজ করে নিয়ে এখানে তেলের ব্যাটারটা দেবার পর শুকনো ময়দা ছড়িয়ে দেব। এখানে আমি রুটিটা চার কোনা করে বানিয়ে নেবার জন্য এইভাবে ভাঁজ করে নিলাম। আর এইভাবে নিমকি বানানো খুব সহজ হয়। দেখুন, এখানে ভাঁজ করে নেবার পর এখানে আমি চার কোনা করে নিলাম। এরপর শুকনো ময়দা ছড়িয়ে এখানে আমি রুটিটা আবারও বেলে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি একটা চারকোনা করে রুটি বানিয়ে নিলাম। আর রুটিটা এখানে দেখুন ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে, খুব পাতলা হবে না। এখানে নর্মাল রুটির মতো একটা রুটি বানিয়ে নেবার পর যেহেতু চারিধারটা একটু এবড়ো খেবড়ো আছে, তাই এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে এখানে রুটিটা খুব সুন্দর করে একটা চৌকো শেপ দিয়ে নেব। আর এই নিমকিটা আমি কিভাবে বানাচ্ছি এটা ঠিক দেখে বুঝে নিতে হবে। আর এই নিমকিটা বানানো এতটাই সহজ বন্ধুরা, আজকের আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখুন এখানে আমি রুটির চারিধারটা ছুরি দিয়ে কেটে চৌকো শেপ দিয়ে নিলাম। আর যে বাকি অংশগুলো থাকলো আর একটা রুটি বানানোর সময় আমি সেগুলো ব্যবহার করে নেব। এরপর যেহেতু এখানে নিমকিটা সমানভাবে কাটা যায়, তাই প্রথমে আমি রুটিটা ভাঁজ করে নিলাম। আর এই ভাঁজটা করে নেবার কারণ হচ্ছে রুটিটা খুব সুন্দরভাবে দুই ভাগে ভাগ করা যাবে। দেখুন এখানে দু টুকরো করে নেবার পর আমি আবারও ভাঁজ দিয়ে নিলাম। এখানে আমি ভাঁজটা দিচ্ছি যাতে রুটিটা খুব সমানভাবে কাটা যায়, তাই ভাঁজটা দিয়ে এখানে রুটিটা আবারও মাঝ বরাবর কেটে নিলাম। এক কথায় আমি এখানে একটা রুটিকে চার টুকরো করে কেটে নিলাম। এক কথায় এখানে রুটিটা এইভাবে যদি ভাঁজ করে নিয়ে কাটি তাহলে প্রত্যেকটা টুকরো একদম সমানভাবে কাটা হবে। দেখুন এখানে আমি রুটি চার টুকরো করে কেটে নেবার পর ঠিক এইভাবে আড়াআড়িভাবে এখানে ত্রিভুজ আকারে দুই ভাঁজ করে নেব। দেখুন প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আবার উল্টে দিলাম। এরপর যে বাকি অংশটা আছে এইভাবে ছুরি দিয়ে কেটে দেব। এখানে এইভাবে করলে ত্রিকোণ আকৃতির এখানে নিমকিগুলো বানানো যাবে। ঠিক এইভাবে কোনাকুনিভাবে ভাঁজ দিলাম, তারপর আবারও ভাঁজ দিলাম। এখানে পরপর দুবার ভাঁজ দিয়ে এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। আর আমি এখানে নিমকিগুলো কিভাবে বানালাম আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারলেন। এরপর এইভাবে যে এক টুকরো করে আমি নিমকি ভাঁজ দিয়ে রেখেছিলাম সেটা আবারও এইভাবে বেলে একটু পাতলা করে নেব।
আর দেখে বুঝতে পারছেন এখানে নিমকিটা বানানো কতটা সহজ। আর আমি যেহেতু এখানে মিডিয়াম সাইজের নিমকিটা বানাচ্ছি, তাই এইভাবে বানালে নিমকিগুলো দেখতে দারুণ লাগে। আর এইভাবে কেটে নেবার পর আমি প্রত্যেকটা নিমকি আবারও বেলে নিয়েছি। আর আমি কিভাবে নিমকিগুলো বানালাম আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারলেন। আর দেখুন এখানে আমি সব নিমকিগুলো একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর মাত্র এক কাপ ময়দা দিয়ে দেখুন কতগুলো নিমকি বানানো হয়েছে। এরপর নিমকি ভাজবার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। আর তেলটা লো হিটে রেখে এখানে নিমকিগুলো ভেজে নেব। আর নিমকি ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এখানে নিমকিগুলো ভেজে নিতে হবে। আর নিমকি সব সময় লো হিটে ভাজবেন, তাহলে খুব মুচমুচে হবে। আর হাই হিটে যদি ভাজেন সেক্ষেত্রে বাইরের দিকটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, নিমকিগুলো মুচমুচে হবে না। দেখুন লো হিটে রেখে এখানে নিমকিগুলো আমি কিছুক্ষণ পর পর এইভাবে উল্টে পাল্টে দিয়ে এখানে ভেজে নেব। আর আপনাদেরকেও আবারও বলছি, এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে নিমকিগুলো ভেজে নিতে হবে। আর দেখুন এইভাবে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে নিমকিগুলো ভেজে নিয়েছি। আর নিমকিগুলো দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে। আর এখানে একই রকমভাবে লো হিটে এখানে আমি নিমকিগুলো ভেজে নিয়েছি। আর নিমকিগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা ভালো লাগছে। আপনারা সন্ধ্যা চায়ের আড্ডা জমানোর জন্য এইভাবে একবার আমার মতো করে নিমকি বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।